আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের নতুন কাপড়ের শোরুম। তো আপনারা আসবেন, এটা হচ্ছে মৌলভীবাজার চমুনার পাশে, সাইফুর রহমান রোড। তো আমাদের দোকানে আপনারা সব ধরনের ইন্ডিয়ান কাপড় পাবেন। তো সবগুলো হচ্ছে ডেনিম এবং ইন্ডিয়ান যে ভালো ভালো প্রোডাক্ট আছে আমাদের শোরুমে। তো সবাই আসবেন আমাদের দোকানে, ভালো ভালো এবং খুব কম রেটে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদের ফেসবুক পেজ থেকে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা চাইলে ফেসবুকে অনলাইনের মাধ্যমেও কাপড় নিতে পারেন এবং আমরা চাইলে সরাসরিও কাপড় নিতে পারেন। তো যারা কাপড় আমাদের দোকানে আসবেন, তো তারা খুব কম দামে আপনারা কাপড় পেয়ে যাবেন। তো সবাই আমাদের দোকানে আসবেন, মৌলভীবাজার চমুনার পাশে। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাই আমার দোকানে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।